আসসালামু আলাইকুম। আমাকে অনেকে প্রশ্ন করেন, আমি আমার খেতে এসে যখন আমি কাজ করি অনেকে আমার প্রশ্ন করে যে আমি মালচিং পেপার কেন করছি। তো আমি মালচিং পেপার কেন করছি, যেহেতু আমাদের এদিকে মালচিং পেপার দিয়ে চাষাবাদটা এখনও প্রচলন নেই। আর আমাদের এদিকে বিশেষ করে মানুষ ধানই করে বেশি, সবাই ধান করে। এই যে এখন জমিতে চাষ দিয়ে দিছে, সবাই ধান লাগাবে কয়েকদিন পরে। তো আমার অতিরিক্ত মানে যখনই জমিতে কাজ করতে আসি তখনই মানুষ খুব বিরক্তই করে এক প্রকার, যে এগুলা কি, এগুলা কেন দিছি, এগুলা জানার জন্য। তো আমি আমার জমি 20% আমি টমেটো লাগাইছি। তো এখন বর্তমানে আমার একটাতে পুরো মালচিং দিয়ে করছি, আর একটাতে অর্ধেক মালচিং অর্ধেক মালচিং ছাড়া। এখন আমি কেন মালচিং দিয়ে টমেটো চাষ করতেছি এইটার পার্থক্য বোঝানোর জন্য আমি এটা করলাম। তা আপনাদেরকেও দেখাই যে টমেটো মালচিং দিয়ে করার ফলাফল আর মালচিং ছাড়া করার ফলাফল। এই যে দেখেন, এক্ষেত্রে আমার মালচিং ছাড়া এতটুকু, বাকি ওই সাইডে মালচিং দিছিলাম, অল্প একটু দিছিলাম, বাকিগুলা এই যে দেখেন মালচিং ছাড়া আমার ক্ষেতের অবস্থা। গাছের অবস্থা দেখেন, এই গাছের বয়স আজকে প্রায় 40 দিনের কাছাকাছি, 40-42 দিন। গাছের গ্রোথ নেই, প্লাস ঘাস, অতিরিক্ত ঘাস। এই যে দেখেন দুফা ঘাস গাছের ভিতরে। আর বাকি যে 10% আমি মালচিং দিয়ে লাগাইছি ওটা আপনাদের দেখাচ্ছি ওই ক্ষেতের কি অবস্থা। তো সাথে থাকুন। প্রিয় দর্শক, এই আমার আরেকটা ক্ষেত, এই গাছের গ্রোথ দেখেন, এই গাছের গ্রোথ এবং এই গাছে অলরেডি আমার গুটি চলে আসছে টমেটোর। খেতে কোনো ঘাস নেই, পুরো 10% এখানে, ওইখানে 10%। ওই ক্ষেতের পরিস্থিতি খুবই খারাপ। এই ক্ষেত্রের চাইতে ওই ক্ষেত্রের গাছের বয়স আপনার 2 দিন কম আর কি। এটা 2 দিন আগে লাগাইছি, ওটা 2 দিন পরে লাগানো হয়েছে। এই ক্ষেত্রে মাশাআল্লাহ আমার গাছে প্রায় গাছে এখন গুটি চলে আসছে, ফুল অলরেডি ফুটতেছে। এই তো আমি এখন যারা আসে আমার ক্ষেতে অনেকে এখন দেখার জন্য আসে, যেহেতু আমাদের এখানে এটা নতুন, আমাদের এই ফরিদগঞ্জ উপজেলাতে আমার জানা মতো আমি দেখি নাই কেউ মালচিং দিয়ে এখনও চাষাবাদ করতেছে। এখানে বিশেষ করে বেশিরভাগ মানুষই ধান চাষ করে। তা আমি স্মার্ট পদ্ধতিতে প্রথম এই সাইডে আমাদের 7 নম্বর ওয়ার্ড আর কি, ফরিদগঞ্জ থানায় 7 নম্বর ওয়ার্ডে এই মালচিং পেপার।